আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এইখানে অনেকগুলা জিনিস মিশানো হয়েছে। আমরা আজকে আপনাদের মাঝে যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি সেই তদবিরটি হইল মাছ মারার একটি প্রক্রিয়া।
যমুনা নদীর থেকে
এটা কোনো বশীকরণ বা বিচ্ছেদকরণ, জাদুকরণ কোনো জাদু প্রক্রিয়া নয়। আমি আপনাদেরকে আজকে যে সুন্দর জিনিসটা দেখাইতাছি, এখানে যে জিনিসটা দেখতেছেন এটাকে খাম্বিরা বলে। এর মধ্যে বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া রয়েছে।
মেডিসিন,
আর আমাদের যে হাতে যে জিনিসগুলো দেখতেছেন, এইখানে রয়েছে আপনার নালগুড়া এবং খৈলের গুঁড়া, মেথি, তারপরে আপনার মার্বল, বিভিন্ন জিনিস রয়েছে।
লাল গুঁড়া, খৈলের গুঁড়া, শুটকির পাউডার, শুটকির পাউডার, শুটকির পাউডার,
শুটকি মাছের পাউডার রয়েছে, গাত রয়েছে।
পাউডার
এইখানে জোয়ানকি গাছের কিছু গুঁড়া আমরা গুঁড়া করে দিয়েছি। জোয়ানকি গাছ কিন্তু আপনার একটি ভেষজ উদ্ভিদ, সেই ভেষজ উদ্ভিদ কিন্তু অনেকটাই বাসনা করে। এখানে আর একটা জিনিস দেওয়া হয়েছে, সেটা হলো আপনার অথাকস্তুরী। আপনারা আইবেল আছে, আপনারা চিনতে পারবেন যারা মাছ মারেন, আউবেল করে কয়। আমাদের দেশে এটা আইবেল করে কয়, এক এক দেশে এক এক নাম বলে। এইখানে আপনার নতা কস্তুরি, অথা কস্তুরি, বর্জ্যর মূল এখানে কিন্তু দেওয়া রয়েছে। আমরা সেটা দিয়ে একটি মুখ চার তৈরি করব। যারা মাছ মারার ইচ্ছুক, যারা মাছ মারেন বা মাছের প্রতি যাদের আগ্রহ বেশি, মাছ মারবেন, তারা কিন্তু এইভাবে সবগুলো একত্র করে দিয়ে সুন্দর করে এটাকে ফিনিশ করে গুঁড়া গুঁড়া করে নেবেন।
নেড়ে
তারপরে আপনারা কিছু পানি দিয়ে এটাকে মিশ্রিত করে দলা করে নেবেন। আমরা কিছুক্ষণ পরে এর ভিতরে পানি দেব। পানি এনে দিয়ে এইখানে আমরা একটা চার তৈরি করব। এই চারটা আমরা কিছু এরকমভাবে দলা করে নেব। দলা করে নেওয়ার পরে কিন্তু এই চারটা আমরা মানে এইখানে দেখতেছেন এখন পানি দেওয়া হচ্ছে। এইখান থেকে আরও অনেক প্রক্রিয়া রয়েছে, যারা মাছ মারতে ইচ্ছুক তারা এই বিষয়গুলো শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। আমি আপনাদেরকে যে চারগুনা বানানোর প্রক্রিয়া দেখাইলাম, এখন দেখেন অলরেডি পানি পায়া কিন্তু এই চারগুলা মানে তৈরি হয়ে গিয়েছে।
তৈরি হয়ে গেছে।
দেখতেছেন অবশ্যই এখানে এইখানে এই যে যে তো এরকমভাবে ছোট ছোট করে গুলি বানিয়ে আপনারা যেখানে মাছ মারবেন ওই চারের মধ্যে ঢেল দিয়ে আপনারা চারটাকে সুন্দর করে আবদ্ধ করে নেবেন।
সাইজ হচ্ছে চারে আবরণ করা হয়, আবরণ করা।
সেখানে কিন্তু অনেক মাছ আসা পড়বে। ওই মাছ আপনারা মারার যে প্রক্রিয়া, আপনারা যে রুটি গুলেন সেই রুটির মধ্যে ডায়ার ডিম, তারপরে আপনার বিভিন্ন ধরনের মেডিসিন মানুষ ব্যবহার করে। আসলে মেডিসিন ব্যবহার করলে মাছটা মেডিসিন খাওয়ার পরে আর খানা খাইতে পারে না।
লাইভ লাইভ
সেই
এটা কি লাইভ? তাহলে এটা এখন ছাড়ুন না, না এটা ছাড়ুন না, দুদিন পরে বা একদিন পরে রাইহা না ভিডিও করে ডাইরেক্ট ভিডিও করতে চাস না, পরে ছাড়বি, এটা এখন ছাড়াস না। হয়েছে, এটা কি না মেলা হয়েছে।
যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, আমি একটা জিনিস সংগ্রহ করার বিষয়ে জানতে চেয়েছিলাম। এক ভাই আমার সাথে এখানে তৈরি করতেছে, সেও এইগুলা করে এবং সে অনেক মাছ মারে, সে অনেক বড় শিকারী, তার নাম হলো কবির হোসেন।
অনেক বড় শিকারি যৌনতে না, নাম করো না, নাম
সে আমার বড় ভাই, সে অনেক মাছ মারছে। আমি তার কাছে অনেক কিছুই জিজ্ঞাসা করলাম এবং আমিও মাছ মারি। আমি তার মতো অত পারদর্শী না, সেই জন্য তার কাছে বিভিন্নভাবে বিভিন্ন কথা জেনে নেই। আপনারা আমার হাতে যে চারটা দেখতেছেন, সে বলছে এই চারটা যত আপনি এরকম করে হাত দিয়ে ডলতে থাকবেন তত এই চারের মধ্যে একটা গাঢ় গাঢ় ভাব হবে, তখন এই চারটা টেকসই বেশি করবে এবং পানির মধ্যে চারটা পড়ে থাকলে এই চারটা সহজে গলে যাবে না।
চারটা টিকসই হবে, অনেকক্ষণ সময় থাকবে।
তাহলে আমার এই কথাগুলো আপনারা সকলেই বুঝতে পারছেন এবং বুঝছেন। আমি আপনাদেরকে যে তদবিরটা আজকে দিলাম, আমার ইতিপূর্বে আমার এই চ্যানেলে এইরকম কোনো ভিডিও দেওয়া হয় নাই। আশা করব বিভিন্ন জনে বিভিন্ন লোকে বিভিন্ন ভাই ও বোনেরা বিভিন্ন ধরনের ভিডিও আপনারা চান, তাই আজকে নতুন করে এই ভিডিওটা দিলাম। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।
আমাকে জানাবেন
আমি এই সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা যারা মাছ মারার ইচ্ছুক, বড় বড় শিকারী, তারা যেন ভালোভাবে মাছ মারতে পারে।
আর নতুন আপডেট দেব, আপডেট ইনশাআল্লাহ।
এইখানে কিন্তু যে লতা কস্তুরি এবং লতা কস্তুরি যে গাছ রয়েছে, এই গাছের কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্যান, এই স্যানের কারণে কিন্তু মাছ আপনার চারে ভিজে যাবে এবং অন্য অন্য মানুষের চেয়েও বেশি মাছ আপনি চারে পাবেন, মাছটা মারতে আপনার সুবিধা হবে।
অনেক সময় থাকবে, সুবিধা হবে।
এবং এইখানে কিন্তু আমরা একটা জিনিস ব্যবহার করি না, সেটা হইল আপনার একাঙ্গি ঘোরবত। একাঙ্গি এই জন্যে দেন, একাঙ্গি কিন্তু মাটির সাথে মিশিয়ে দেয়। ওই একাঙ্গি মাটির সাথে মিশিয়ে দেওয়ার ফলে কিন্তু আপনার মাছ খানা খেয়ে বমি করে দেয়।
মধু ব্যবহার করা হয়েছে।
তখন মাছটার যে নাড়ের ভিতরে যে খানাটা পরবর্তী যে খাবে সে নিতে পারে না। সেই জন্য চারে মাছ কম আসে। ভুল করে আপনারা একাঙ্গি মাটির সাথে মিশিয়ে কখনো চারে ঢেলাবেন না, আশা করি। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন এবং সকলে ভালো আছেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।